আমরা এখন হচ্ছে কাজ খ নিয়ে কাজ করব। অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে যে কাজ খ রয়েছে, এখানে আমাদের পত্রিকা দেওয়ার জন্য যে রচনাটা, সেই রচনা তৈরি করতে হবে। রচনা তৈরি করতে গেলে আমাদের কি কি লাগবে, হ্যাঁ, রচনার বিষয়বস্তুগুলো কি হতে পারে সেগুলো কিন্তু প্রশ্নে ব্যাখ্যা করে দিয়ে দিয়েছে। আমরা জাস্ট প্রশ্ন অনুযায়ী আমাদেরকে রচনাটা তৈরি করতে হবে। তো আমি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম না, সরাসরি উত্তরে চলে গেলাম। এই যে এখানে কাজ খয়ের উত্তরটি নমুনা দেওয়া হলো, তোমরা এখান থেকে পড়ে ধারণা নিয়ে যেতে পারো। এই হলো রচনার পরের অংশ বিশেষ। এরপরে রয়েছে রচনার ধরন এবং যুক্তি। রচনার ধরনটা কি, এটা একটা বিবরণমূলক লেখা, এটা আমরা বুঝতেই পারছি, এবং এটা যুক্তিটা কি সেটা কিন্তু আমাদের উপস্থাপন করতে হবে। তোমরা এখান থেকে কিন্তু ধারণা নিয়ে নিতে পারো। এবার আসি কাজ গতে। হ্যাঁ, তবে হ্যাঁ আমি বলে রাখছি, তোমরা কিন্তু ভিডিওটি সিরিয়াল বাই সিরিয়াল দেখবে। প্রথমে আমি কাজ একের কিন্তু প্রশ্নের সমাধানটা দিয়ে দিয়েছি, আর এই ভিডিওতে কাজ খ এবং কাজ গয়ের সমাধান দিচ্ছি। অবশ্যই কাজ এক কিন্তু তোমরা দেখবে, না হলে কিন্তু কাজ খ গয়ের কিছুই বুঝতে পারবে না। তো এটি হচ্ছে কাজ গয়ের প্রশ্ন, এখন আমরা সমাধানে যাব। দেখো কাজ গ, বাক্য বিশ্লেষণ, শব্দ সাজানো। তো বাক্যটাকে আমরা বিশ্লেষণ করলাম, ঠিক আছে, উদ্দেশ্য, বিধেয় এগুলো আমাদেরকে লিখতে বলেছে, তো সেটা কিন্তু এখানে দেখানো হলো। হ্যাঁ, বাক্য, আরেকটি বাক্য, পাঠাগারে নিয়মিত নতুন বই আসে, এটার উদ্দেশ্য কি, এটার বিধেয় কি, উদ্দেশ্যের প্রসারক কি, বিধেয়ের প্রসারক হচ্ছে নতুন। এর পরের প্রশ্নটি ছিল দশটি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজানো। তো দশটি শব্দ অভিধানের বর্ণানুক্রমে আমরা কিন্তু এখানে সাজিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এভাবে করে কিন্তু তোমাদের রচনা থেকে তোমরা তোমাদের বিধায়, উদ্দেশ্য এবং হচ্ছে ক্রমানুসারে বর্ণনার বর্ণের ক্রমানুসারে তোমাদের কিন্তু সাজিয়ে লিখতে হবে। তো এই হলো অষ্টম শ্রেণীর কাজ ক খ গ এর প্রশ্নের উত্তরের সমাধান। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।